অথচ অনেক আলেম পর্যন্ত এখন দেখছি নামধারী সালেমের কাতারে মুরব্বি মানুষ একমা কবর একবার টাঙায় এখনো পর্যন্ত সালেম মুনাফিক এবং রাম আর বামদের টাকা খেয়ে ফতোয়া দিচ্ছে যে জামাত ইসলামী কোনো ইসলামী দল না এটা ভণ্ড ইসলাম এরা মওদুদের মতবাদ কায়েম করতে চায় আপনি মরণের আগে এরকম মিথ্যা কথা মিথ্যা তোহমত দিতে পারলেন আপনার তো ইমান নসিব হবে না এত বড় মিথ্যা তহমত দেন কি উনি জেলার সহকারী সেক্রেটারি জিজ্ঞাসা করেন তো এই দেশে জামাত ইসলামী মৌদুদিবাদ প্রতিষ্ঠা করতে চায় মৌদুদি আমাদের ইমামের আমাদের মাঝহাবের ইমামও না ওনার কোনো মাসলাও আমরা নেই না ওনার একটা বিষয় শুধু আমরা নিয়েছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা আপনার কাছে যদি এটা ভালো না লাগে আপনি অন্য কোন পদ্ধতি দিতে পারেন দেন আমরা তাকে মাঝহাবের ইমাম মানি না কোনো মাসলার ইমামও তারে মানি না আর আন্দাজে এই তহমতটা আপনি এই চুয়ান্ন বছর লাগিয়ে দিয়েছেন এই মিথ্যা কথা বলার জন্যে আমার মনে হয় তার তওবা করা উচিত না করলেও লোক বেইমান হয়ে মরবে কারণ তার জন্য লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হচ্ছে একটা মানুষ যদি একজনকে মেরে একজন তাকে যেমন হাসিনা ও তো একজন মারে নাই ও মানুষ একজন কিন্তু মানুষ হত্যা করার তালিকায় ওর নাম লক্ষ লক্ষ এখন হাসিনাকে যদি আপনি একবার মেরে ফেলেন করবোনা মাফ হবে না ওরে পক্ষে দুই বার মারা লাগবে তাও শুধু চব্বিশ সালের জন্য আর বাকি সালগুলো বাদ দিলাম একজন মানুষকে আপনি এতবার মারতে পারবেন ওর এত জীবন আছে আর ওর যা জীবন তো জীবনই না ও তো বোনাস হায়াতে আছে কি কথা বলেন না ও কি বেশি থাকার কথা এখন তো মরে যাওয়া দরকার কারণ এখন আমাদের হায়াত নিয়ে বেশি আছে যদিও আমাদের দেশে নেই যেখানে আছে ওই দেশের মানুষের হায়াত এত না গড় ও যতদিন বেঁচে আছে অন্তত ওনার মরে যাওয়া উচিত কারণ এই পৃথিবীতে আমি দেখলাম গোপালি নেপালি আর মোদিজি সব পালানোর ধান্দায় আছে তা আমি যেটা বোঝাতে চাই একজন মানুষ যদি একজন মানুষকে বিভ্রান্ত করে তার একটা গোনা হয়েছে আর ওই একটা লোকের কথার দ্বারা কাজের দ্বারা যদি লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হয় ওকে আপনি একবার শাস্তি দিল ওর গোনা হবে না এই ইসলামের নাম নিয়ে হোক আর অন্য কোনো নাম নিয়ে হোক এদেশে যেহেতু এখন সব ইসলাম এক জায়গায় হওয়ার একটা সম্ভাবনা দেখা অলরেডি দিয়েছে যাদের ভেতর এত দিন ছোটখাটো বিষয় নিয়ে মত বিতর্ক ছিল এখন সব বাদ দিয়েছে তারা তারা বলছে এবার ইসলামের বাক্স যাবে একটা এই জন্যই তো জালেম আর মুনাফিকদের মাথা খারাপ হই গেছে তারা এত দিন যারা আমাদের বলতে হুজুর দোয়া করেন এখন দোয়া না বড় দর ধরে ডাকে না তারা বুঝে ফেলেছে যে আর দল না এই আরো আরও যারা ইসলাম চায় তারা যদি সব এক হয়ে যায় এখন যাদের ডাকে সাড়া দিয়ে হচ্ছে তাদের বিরুদ্ধে টার্গেট লাগাও এই কারণেই জামাত ইসলামী ভন্ড এরা ম autodibad এই কথাগুলো এই 55 বছর পরে আবার নতুন করে আরম্ভ করেছে অনেক আলেম নামে জালেম আমি জালেমই বলবো কারণ ইচ্ছা কথা বলেন কেন আপনিatasaray জামাত ইসলামী এখন আর ফো দিয়ে শুধু তাবিজ করে এদেশ থেকে উড়িয়ে দেওয়া যাবে না এ কিন্তু রাজধানী থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত এদের কমিটি এখন একেবারে শিকড় গেড়ে অলরেডি মাটি নিচে চলে গেছে এই জন্য এই সমস্ত ধান্দায় যারা আছেন এই ধান্দাবাজি বাদ দিন এদেশের মানুষ এখন কিন্তু সচেতন আগস্টের পাঁচ তারিখের আগে দেশের মানুষ আর বসবাস করে না এখন চলছে সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ না আঠারো আঠারো তারিখ এখানে হিসাব নিকাশ করে চলেন আশা করছি আপনাদের বিবেক খুলবে এরপরও যদি কেউ দাদা বাবুদের কথায় নাচেন যা হয়েছে আপার আপনাদেরও তাই হবে আপনাদের আমরা ভালোবাসি আপনারা মুসলিম মানুষ আশা করছি অন্তত ভারতের আগ্রাসন যেন এদেশে আর দানা বাঁধতে না পারে যাদের দ্বারা বাঁধবে জাতি কিন্তু খুব সতর্ক তাদেরকে চিনে ফেলবে জীবনের মতো তাদেরকে তালাক দেবে দেশে কোন ভারত প্রীতি চলবে না কথা বলেন না কেন এই দেশ যদি চলে দেশের আঠারো কোটি মানুষের সিদ্ধান্ত অনুযায়ী চলবে কোন দাদা কোন বাবার কথায় আমরা চলতে চাই না আজকের মাহফিলে আলোচনা রাখলেন সেই খুলনা থেকে এসেছে অনেক কষ্ট করে মাওলানা রবিউল ইসলাম মাওলানা হোসাইন মাহফুজ ব্যবস্থাপনায় আছেন আবদুল্লাহ মামুন উজ্জ্বল মাস্টার ওখানে দাওয়াত দিয়েছিলেন আমার যিনি রওশন আলম নাকি যেন নাম ব্যক্তিটা রওশন আলম মঞ্চে বসা আছেন আপনাদের এলাকার অবশ্যই সম্মানিত নয়তো এখানে আপনারা সিয়ার দিতেন না এদের সম্মান আর মর্যাদা কামনা করছি তাদের ইমান এবং আমল অনুযায়ী আমি যে কথা বলি ওখান থেকে একটা শিক্ষা বের করার চেষ্টা চালাই দেখেন তো কেন ওনাদের আগে সম্মান কামনা করলাম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ইয়ারফাউল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত তোমাদের ভেতরে যারা ঈমান আনে আর দাবি অনুযায়ী যে মানুষগুলো এলেম অর্জন করে আমল করে এই দুইটা গুণ ভেতরে আমি দেখতে পাই ফা এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ পাক দারো না দিয়ে দারা জাত বহু বসন দিয়ে জানাতে চেয়েছেন এই দুটে গনে গনাম বেত যারা অর্জন হবে দিন যত যাবে তাদের মর্যাদা তত বাড়তেই থাকবে আল্লাহ শুধু বাড়িয়ে দেবে তা না বাড়াতেই থাকবে এই জন্য আশা করছে যারা এখানে স্টেজে চেয়ার পেয়েছেন ইমান অবশ্যই আপনাদের আছে ইমান এবং আমল করা লাগবে আপনাদের জ্ঞান যোগ্যতা এলে মনোযোগাই কারণ বহু মানুষ তাদের জ্ঞান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী কাজ করে না এই জন্য তাদের মর্যাদা সম্মান দুনিয়াতে আল্লাহ আর নষ্ট করে দেয় বসে না আমি নাম নিলাম না বহু মানুষের জ্ঞান আছে যোগ্যতা আছে কিন্তু সে অনুযায়ী সে চলে নাই এইজন্য আল্লাহ পাক তাকে তার উপরে তুলতে দুলতে এত নিচে নামিয়ে দিয়েছে যে সেখান থেকে আর উঠে আসার সম্ভাবনা না আপনাদের এই আসনের দিন মন্ত্রে ছিল কোথায় উঠেছিল আল্লাহ এত নিচে নামি আছে আমি সেদিন কোন দেশে যেন গিয়েছিলাম সিঙ্গাপুর নাকি মালয়েশিয়া যেন সেখানে যে দেখি নিচে বসলাম হোটেলে দেখি চা খাচ্ছে সালাম দিলাম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বলবে তো না বস হুজুর আমরা আগেই পালিয়েছি আর সালামের জবাব না দিয়ে বলে ওয়া আলাইকুম আসসালাম বলবে না। আমরা আগেই পালিয়ে গেছি। আপনি পালালেন কেন? এটা কোন জেলা জানা? রাজশাহী। এ পাশে নাটোর। ওখানে আরাক মন্ত্রী ছিল খালি পলক मारे। কি অবস্থা এখন দেখেন। সেদিন আমি আদালতে হাজিরা দিতে গিয়েছিলাম আমার মামলার। যে দেখে আল্লাহর ওলি কাটতেছে। আতঃসব কি গেটআপ ছিল দেখেছেন? এক এক সময় এক এক সাজে থাকতো এখন আপন জন বলতে তার কাছে আর কেউ নেই তার যে পরিচয় দেবে সে পরিচয় দিলেও ভয় পায় আপনজন যারা স্ত্রী পুত্র শব্দ বাইরের দেশে চলে গেছে তার কাছে এখন এক প্যাকেট বিরিয়ানি নিয়ে খাবার নিয়ে কেউ যাবে সেই রকম মানুষও নেই অথচ কি দাপড় ছিল তার এজন্য আমার মনে হয় পলক সাহেবের কাছে শিক্ষা নেওয়া দরকার মাত্র এক বছর এক মাসে তার চেহারা যা হয়েছে আপনি এখন দেখলেও চিনতে পারবেন না পলক না পলকের দাদা কি অবস্থা হয়েছে আমিও তিন বছর ছিলাম কিন্তু আমার চেহারাটা পাল্টাইনি যদিও এরকম একশো গুণ কষ্ট আমারে দিয়েছে আমার মাথার সোল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে জালেমরা টর্চার করে না আমার উল্টো করে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল এত পেটানো পেটিয়েছে প্রায় চার পাঁচজন নিলে চোখ বেঁধে আমার পেছনে শুধু ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না এই যে চেয়ার দিয়েছেন তো ভালো যদি কাঠের চেয়ার দিয়েছেন বসতে পারতেন না এত কিছু করার পর অন্তত এখন টিকে আসি আর মাত্র এক বছরে মনে হচ্ছে তবপরে অর্ধেক চলে গেছে তাও তো কিছু এখনো টের পাননি জালেম যারা এখনো পর্যন্ত যে মানুষগুলোর বৃদ্ধি কমে না তারা যেন মাসে মাঝে পলকের দিকে একটু তাকায় তাকানো লাগবে না সুদর ছবির দিকে তাকাবেন আর পলক মারবেন এজন্য জ্ঞান ছিল তার ইমানও ছিল কম বেশি কিন্তু জ্ঞান অনুযায়ী কাজ না করার কারণে আল্লাহ তুলেছিল ওপরে এখন এত নিচে নামিয়েছে সেখান থেকে উঠে আসার সম্ভব না যা স্বপ্ন দেখতে পারেন কিন্তু বাস্তবে রূপ নেওয়া অত সহজ না এইজন্য যারা বসে আছেন আশা করছে ইমান আছে এবং জ্ঞানও আছে এই জ্ঞান অনুযায়ী দুনিয়াতে কাজ করার তাও আল্লাহ তাদের দান করেন বলেন আমি